Hi everyone, welcome back to my YouTube channel. আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেখাবো লিপস্টিক তোমরা কিভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবে, ম্যাট লিপস্টিক। তো ম্যাট লিপস্টিক তোমরা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। এটা সঠিকভাবে কিভাবে বানাতে হয় সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাতে চলেছি। তোমরা বাড়িতে বসে বানিয়ে নিতে পারবে বাজারের মতোই ম্যাট লিপস্টিক। বন্ধুরা, আমাদের মেয়েদের কাছে লিপস্টিকটা খুব পছন্দের জিনিস। আমরা সকলেই চাই বিভিন্ন কালারের লিপস্টিক ব্যবহার করতে, কিন্তু কয়েক টাইমে সেটা আমাদের বাজেটের মধ্যে থাকে, তাই বাজেট নিয়ে আর কোনো চিন্তা নেই। বাড়িতে এরকম লিপস্টিক বানিয়ে নাও এবার থেকে তোমরা। তো কিভাবে লিপস্টিকটা বানাবে চলো দেখে নিই। লিপস্টিক বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি রং পেন্সিল। তোমরা যে কোনো কালারের রং নিয়ে নিতে পারো, যে কালারের লিপস্টিক তোমরা বানাবে সে কালারের রং নিয়ে নিতে পারো তোমরা। তো আমি রংটাকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, তোমাদেরকেও ঠিক এরকমভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আমি আজকে যেরকমভাবে লিপস্টিক বানিয়ে তোমাদেরকে দেখাবো সেটা তোমরা বছর বছর ধরে সংগ্রহ করে রেখে দিতে পারো, এটা একদমই খারাপ হবে না। এটা যেরকমভাবে রাখবে সেরকমভাবেই থাকবে। তো দেখতে পাচ্ছ আমার রংটাকে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে, কত সুন্দর একটা কালার রংটাতে। এখানে আমি রেড কালারের নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো কালারের নিয়ে নিতে পারো। তো এখানে একটি আমি চামচ নিয়ে নিয়েছি, চামচের ভিতরে এবার রঙের গুঁড়োগুলোকে দিয়ে দিচ্ছি আমি ভালো করে। তো আমার চামচের ভিতরে আমার রঙের গুঁড়োগুলোকে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর ভিতরে অ্যাড করে দেবো লিপ বাম। তোমরা যে কোনো লিপ বাম অ্যাড করে দিতে পারো, যে লিপ বামটা তোমরা ইউজ করে থাকো সেই লিপ বামটা এর ভিতরে অ্যাড করে দিতে হবে। লিপ বাম দিলে লিপস্টিকটা ড্রাই হবে না, মানে লিকুইড ফর্মে থাকবে আর তোমাদের ঠোঁটটাকেও দেখে সুন্দর লাগবে। তার জন্য এখানে আমি লিপ বামটা অ্যাড করে দিচ্ছি। এরপরে আমাদেরকে অ্যাড করে দিতে হবে ভ্যাসলিন। ভ্যাসলিন আমাদের ঠোঁটটাকে কি করবে, নরম করে রাখবে এবং ঠোঁটটাকে গ্লাসি সুন্দর দেখাতে সাহায্য করবে। তার জন্য এখানে আমি সামান্য পরিমাণে ভ্যাসলিন অ্যাড করে দিচ্ছি। আর তোমরা ভাবতে পারো রঙে কেমিক্যাল থাকে, আমাদের ঠোঁটে দিলে ঠোঁটটা ড্যামেজ হয়ে যাবে, ঠোঁট খারাপ হয়ে যাবে, কিন্তু সেরকম কিছুই হবে না। আমি অনেকবার এরকমভাবে লিপস্টিক বানিয়ে ট্রাই করেছি, তারপরে তোমাদের সাথে এই রেমেডিটা আমি শেয়ার করতে চলে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি আমরা। এই মোমবাতির ওপরে চামচটাকে রেখে আমি এখন রংটাকে গলিয়ে নেব আগুনের সাহায্যে ভালো করে। তো এরকমভাবেই তোমাদেরকে আগুনের সাহায্যে রংটাকে আর লিপ বামগুলোকে ভালো করে গলিয়ে নিতে হবে। তো 10 থেকে 15 মিনিট ধরে থাকলেই দেখবে এরকমভাবে রংটা আর লিপ বামগুলো ভালোভাবে আস্তে আস্তে গলে যাচ্ছে। যখন সব পুরোটা গলে যাবে তখনই আমাদের লিপস্টিকটা রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমার লিপ বামটা আর রংটা আস্তে আস্তে গলতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, তোমরাও এরকম কিছু সামান্য জিনিস দিয়ে বাড়িতেই বানিয়ে নিতে পারবে ম্যাট লিপস্টিক, একদম দোকানের মতোই হবে। তো দেখতে পাচ্ছ রংটা ফুটে গিয়েছে, তার মানে লিপস্টিকটার কালার ন্যাচারাল চলে এসেছে। এবার আমি রংটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এটা বেশি ঠান্ডা করতে গেলে কিন্তু জমে যাবে, তাই বেশিক্ষণ ধরে আমি ঠান্ডা করব না। অল্প ঠান্ডা করে একটা কৌটোতে পুরে রেখে দেবো, কিংবা লিপস্টিকের যে কৌটোগুলো হয় সেগুলোতে পুরেও তোমরা রেখে দিতে পারো। তো এখানে আমি ভ্যাসলিনের কৌটো ব্যবহার করছি, সেটাতে পুরে রেখে দেবো আমি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে ভ্যাসলিনের কৌটোতে ঢেলে নিয়েছি লিকুইড লিপস্টিকটাকে। এখন আমি 10 মিনিট মতো টাইম নিয়ে সেট হতে দেবো লিপস্টিকটাতে, যেন ভালোভাবে লিপস্টিকটা সেট হয়ে যায়। তো বন্ধুরা, তোমরাও এরকম নানা কালারের লিপস্টিক বানিয়ে নিতে পারবে মাত্র একটা রং পেন্সিল দিয়ে। সিম্পল উপকরণেই তোমরা নানা কালারের লিপস্টিক বানিয়ে নিতে পারবে ঘরোয়া পদ্ধতিতে এইরকমভাবেই। তো দেখো বন্ধুরা, যে জায়গাগুলোতে লিপস্টিকের ফোঁটা পড়েছে সেই জায়গাগুলো কিন্তু জমে শক্ত হয়ে গিয়েছে, আর 10 মিনিট রাখার ফলেও কিন্তু আমার লিপস্টিকটা জমে গিয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা কত ভালোভাবে লিপস্টিকটা জমে গিয়েছে। এখন আমি তোমাদেরকে ইউজ করে দেখাচ্ছি লিপস্টিকটা কিভাবে তোমরা ইউজ করবে। তো দেখতে পাচ্ছ আমি আঙ্গুলের সাহায্যে হাতে নিয়ে নিয়েছি, কত ড্রাই হয়ে জমে গিয়েছে, একদম লিকুইড লিপস্টিকের মতো হয়ে গিয়েছে। এবার আমি তোমাদেরকে কালারটা দেখাচ্ছি। দেখো, ও বাও, কত সুন্দর কালার এসেছে, আমি ভাবতেই পারছি না হোমমেড লিপস্টিক এরকমভাবে ন্যাচারাল কালার আমরা বানিয়ে নিতে পেরেছি বাড়িতে। শুধু দেখো কত সুন্দর কালারটা আমার হাতে বসে যাচ্ছে, আর এটা একদম কিন্তু ওয়াটারপ্রুফ লিপস্টিক। আর এই কালারটা কিন্তু জল দিয়ে ধুলেও উঠবে না যতক্ষণ না তোমরা ঘষে ঘষে তুলবে। তো বাড়িতেই সিম্পল উপকরণ দিয়ে তোমরা এরকমভাবে ম্যাট লিপস্টিক বানিয়ে নিতে পারবে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.